আজ বানাতে চলেছি আমি খুব মজাদার রেসিপি, কাঁঠালের দানা। কাঁঠালের দানাটাকে এটাকে আমি চার ভাগে ভাগ করেছি, কেটে রেখেছি এটা। কাঁঠালের দানা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করব, আর এই কাঁঠালের দানাটা দিয়ে আমি ডাল বানাবো। দেখতে থাকুন আমি কিভাবে করছি। চিংড়ি মাছগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আমি পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এতে একটু নুন দেবো আর একটু হলুদ দিয়ে আমি ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি, তেল দিলাম, তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। সবগুলো আমি চিংড়ি মাছ তুলে নিলাম। কাঁঠালের দানাগুলো আগে ছাড়িয়ে নেব। মুখের কাছে একটুখানি ফাটিয়ে নিলে ছাড়ানো যাবে। সাদা খোসাটা আমি আগে ছাড়িয়ে নেব। এইভাবে আমি সবগুলো ছাড়িয়ে নিচ্ছি। সাদা খোসাগুলো ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। এই লাল খোসাগুলো ছাড়িয়ে নেব, তবে হাত দিয়ে ছাড়াতে অসুবিধা হবে, ওই কারণে একটু সেদ্ধ করে নেব আমি। ধুয়ে নিই। ধুয়ে নিয়ে আমি কুকারে দিয়ে দিলাম। এগুলো আমি তুলে নেব। এভাবে ধীরে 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 ছাড়িয়ে নিতে হবে। সবগুলোই আমি এইভাবে ছাড়িয়ে নেব। লাল খোসাগুলো আমি সব ছাড়িয়ে নিয়ে চলে এলাম দুটোরই। এটা ডাল করব। ডালের জন্য লাগছে আমার সেদ্ধ কাঁঠাল দানা, ধনেপাতা, লঙ্কা, টমেটো কুচি, গাজর কুচি, রসুন কুচি আর আদা কুচি। আর তরকারির জন্য লাগছে কাঁঠাল দানাটাকে আমি এইভাবে কেটে নিয়েছি, আলুটাকে আমি এইভাবে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কাটতে পারেন, আমি এইভাবে কেটেছি। চিংড়ি মাছ, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, ধনে পাতা আর এটা আদা রসুন একসাথে পেস্ট করা আছে। ডাল বানাবো, এটা আগে আমি একটু পেস্ট করে নেব দানাগুলো।
একটু পানি দেব। সবটা আমি ঢেলে নিলাম। একটা কড়া বসিয়ে দিলাম, 1 লিটার পানি দিয়ে দিলাম। পানিতে আমি 1 চামচ নুন দিলাম, 1 চামচ হলুদ, অল্প তেল, চাপা দিয়ে দিলাম। ঢাকনা খুলছি, ফুটে গেছে। গাজর কুচিটা আমি দিয়ে দিলাম। 2 মিনিট আবার চাপা দিয়ে দেবো। 2 মিনিট হয়ে গেল। এবার আমি পেস্টটা দিয়ে দিলাম, কাঁঠালের দানা। এবার ভালো করে আমি নাড়ব। ঢাকনা খুলছি। এবার আমি লঙ্কা দিয়ে দেবো। একটু মুখগুলোকে খালি ফাটিয়ে নেব। আবার একটু চাপা দিয়ে দেবো। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। আর 3 মিনিট ফুটবে। 5 মিনিট পর খুলছি, হয়ে গেছে দেখুন ডালটা। অল্প একটু চিনি দেব। আর ধনে পাতা কুচি।
এবার আমি নামিয়ে নেব। কড়া বসিয়ে দিলাম, অল্প তেল ফোড়ন দেবো আমি। তেল গরম হয়ে গেছে, লঙ্কা দিলাম, তেজপাতা, গোটা জিরে, রসুন কুচি আর আদা কুচি। একটু ব্রাউন করে ভাজবো। ব্রাউন হয়ে গেছে, এবার আমি ডালটা ঢেলে দিলাম, চাপা দিয়ে দিলাম। হয়ে গেল ডাল আমার। দেখুন ডালটা কি সুন্দর দেখতে হয়েছে। ডালটা আমার হয়ে গেছে, কাঁঠালের দানার ডাল। দেখতেও যেমন সুন্দর, খেতেও খুব ভালো লাগে। গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম। হাফ চামচ নুন দিলাম আর হাফ চামচ হলুদ দিয়ে আলুগুলো একটু ভেজে নেব। আলুটা আমি 5 মিনিট ভেজে নিলাম, তারপর আমি কাঁঠাল দানাটা দিলাম। এটাও একটু ভেজে নেব। এবার আমি সব তুলে নিচ্ছি। সবগুলো আমি তুলে নিলাম, আলু আর কাঁঠাল দানা। ওই তেলেই আমি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচিটা ঢেলে দিলাম। 2 মিনিট আমি পেঁয়াজটা ভাজলাম, আদা রসুন বাটাটা দিয়ে দিলাম।
আবার 3 মিনিট কষাবো। নুন দেওয়া ছিল, আবার একটু নুন দিয়ে দেবো। 1 চামচ হলুদ দিয়ে দিলাম, আর কাশ্মীরি লঙ্কাটা 1 চামচ দিয়ে দিলাম। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা। আবার আমি 3 মিনিট কষাবো। এবার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলু ভাজা আর কাঁঠাল ভাজার দানাটা দিয়ে দিলাম। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়েও আমি 2 মিনিট কষালাম। এবার আমি পানি দিয়ে দিচ্ছি। এবার চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। 10 মিনিট পর খুলছি, হয়ে গেছে আমার। এবার এর উপরে একটু গরম মশলা দিয়ে দেবো। আর ধনে পাতা কুচি। আমি বেশি ঝোল রাখবো না, বন্ধ করে দিলাম। কাঁঠাল দানার তরকারিটা এবার আমি তুলে নিচ্ছি। তরকারিটাও খুব সুন্দর হয়েছে, কাঁঠাল দানার তরকারি। আজকে আমার এই দুটো রেসিপি যদি ভালো লেগে থাকে, সবাই লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করে দেবেন।